বাংলার বাড়ি প্রকল্পে আপনার নাম কি এসেছে? বাংলা আবাস যোজনার লিস্টে আপনার নাম কি আছে? দেখে নিন এই ভিডিওতে। যদি থাকে অবশ্যই কিন্তু আপনি বাড়ির টাকা পেয়ে যাবেন। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা, বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পে আপনার নাম আছে কি না বা লিস্টে আপনার নাম এসেছে কি না কীভাবে দেখবেন সব কিছু এই ভিডিওতে আপনাদেরকে বলে দেবো। প্রথমে দেখুন, আগে দেখা যাচ্ছিল কিভাবে, আগে আপনাদের লিস্টে নাম এসছে কি না দেখার কোনো অসুবিধা ছিল না, কিন্তু এখন একদিন কিছু অসুবিধা হয়েছে। যেমন এখানে যদি গুগলে সার্চ করেন, এই যে আমি এখানে পূর্ব বর্ধমান লিখলাম, পূর্ব বর্ধমান বলার লেখার পরে দেখুন, এই দেখুন একটা অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাচ্ছে। এই ওয়েবসাইট খুলে গেলে আগে দেখা যাচ্ছিল এই যে অ্যাবাউট ডিস্ট্রিক্ট রয়েছে, ডিপার্টমেন্টস রয়েছে, notices, citizen cent corner, tourism, general information, B S K, election two thousand twenty four, miscellaneous, এই যে অপশানগুলো রয়েছে সরকারি ওয়েবসাইট পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের, এখানে এই যে নোটিশেস বলে যে অপশানটা রয়েছে, এই নোটিশেস অপশানের মধ্যে tender, recruitment, notice board, events, এই যে অপশানগুলো রয়েছে তার মধ্যে নোটিশ বোর্ডে গেলে তখন মানে কিছুদিন আগে সরকার থেকে যখন পাবলিশ করে দিয়েছিল তখন এখানে দেখা যাচ্ছিল কাদের কাদের নাম এসছে বা আপনার নাম আছে কি না, বা কারা এলিজিবল কারা এলিজিবল নয়, কাদের নাম বাদ গিয়েছে, কেন বাদ গিয়েছে, সে সমস্ত কিছু লিস্ট কিন্তু এখানে দেওয়া ছিল। কিন্তু আপনাদেরকে বলবো কিভাবে তাহলে এখন দেখতে পাবেন বা কিভাবে আপনার এই সমস্যার সমাধান করা যাবে, সমস্ত কিছু আপনাদেরকে বলে দেবো। এখানে দেখুন, এরপরে যখন সরকারি ওয়েবসাইটে নোটিশ বোর্ডে যাচ্ছি তখন এই সমস্ত এই যে অপশ নোটিশগুলো রয়েছে সেগুলো দেখা যাচ্ছে, কিন্তু বাংলার বাড়ি বা বাংলা আবাস যোজনা নোটিশ কিন্তু দেখা যাচ্ছে না। এখানে দেখুন notice for revise time schedule রয়েছে, এই যে ক্যান্সেলেশন, ক্যান্সেলেশন অফ কোনো কোটেশন নোটিশ বিয়ারিং মেমো, এই যে নম্বরগুলো দেওয়া রয়েছে, কত তারিখের মধ্যে হয়েছে, কত তারিখ পর্যন্ত সেই ডিউরেশন আছে, সেই সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া যাচ্ছে, দেওয়া রয়েছে। এই যে নোটিশ বোর্ডে লেখা রয়েছে দেখুন, notice for revise time table on the route from Bamunpara to Tentultala, এই যে অপশানগুলো রয়েছে এখানে দেখুন নানা রকম রয়েছে। এখানে সিটিজেন কর্নার যে অপশান রয়েছে, এখানে দেখুন এই start date, end date, file description, মানে এই সরকারি যে ওয়েবসাইট সেখানে যে সরকারি নোটিশগুলো সমস্ত কিছুই কিন্তু আপনাদের এই নোটিশগুলোর মধ্যে রয়েছে। কিন্তু কোন নোটিশটি নেই কো, আগে যেটি আপলোড করেছিল বাংলার বাড়ির লিস্টে কাদের কাদের নাম এসছে বা কাদের কাদের আসেনি বা কেন আসেনি তাদের নাম, কাঁচা বাড়ি বা পাকা বাড়ি, যদি তাদের পাকা বাড়ি থাকে যে তাদের নাম আসেনি পাকা বাড়ি থাকার জন্য, সেই সমস্ত কিন্তু কিছু লেখা ছিল ওখানে। কিন্তু এরপরে যাই হোক কোনো কারণের জন্য সরকার থেকে ওটা কিন্তু উইথড্র করে নিয়েছে, সেই লিস্ট কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। এরপর কীভাবে দেখবেন, সেগুলোর সমস্যার সমাধান কিন্তু পরের ভিডিওতে যদি আপনাদের অসুবিধা হয় দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পরে একটা ভিডিও করে বানিয়ে বলে দেবো কীভাবে আপনারা দেখবেন, কোথায় গিয়ে আপনাদের নাম এসছে কিনা দেখতে পাবেন, সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দেবো। এই ভিডিওতে দেখে নিন যে এইভাবে গেলেও কিন্তু আপনি দেখতে পারতেন, কিন্তু এখন হয়তো কোনো অসুবিধার জন্য দেখতে পাচ্ছেন না। এই যে এখানে রয়েছে, এই যে notice regarding existing operators on the route from Ekalakshmi to Burdwan Alisha bus stand, এই যে মেমো নম্বর দেওয়া রয়েছে, তার ডেট দেওয়া রয়েছে, এন্ড ডেট দেওয়া রয়েছে, এই যে ভিউ বলে যে অপশান রয়েছে, এখানে কিন্তু এই যে ড্রাইভ ফোল্ডার রয়েছে, এই অপশানে গেলে তখন দেখা যাচ্ছিল যে আপনার নাম আছে কি নেই কো, বা আপনার আধার নম্বর, ওখানে সমস্ত কিছু ডিটেলস দেওয়া ছিল, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর, সব কিছু ডিটেলস কিন্তু ওখানে দেওয়া ছিল। কিন্তু যাই হোক কোনো কারণে সরকারি কোনো অসুবিধার জন্য হয়তো কিন্তু সেই লিস্টটি তুলে নিয়েছে নাম। এরপর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন, অবশ্যই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে আপনাদের নাম আছে কি না আবাস যোজনায়, প্রত্যেক জেলাভিত্তিক কীভাবে দেখবেন, সব কিছু কিন্তু আপনাদেরকে করে দেখিয়ে দেবো। একদম ফলো করবেন ওই প্রসেস, তাহলেই কিন্তু আপনার নাম এসেছে কি না বা কবে আসবে, কী জন্য আসেনি, সব কিছু আপনারা দেখতে পেয়ে যাবেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কমেন্ট করবেন, আর এই ইয়েটিকে চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও আপনাদের জন্য খুব তাড়াতাড়ি আমরা নিয়ে আসব, আর সমস্ত সমাধান করার চেষ্টা করব। আপনারা শুধু আপনাদের আমাদেরকে কমেন্টে আপনাদের সমস্যার কথা জানাবেন। Thank you, ধন্যবাদ, সাপোর্ট করুন।